বিভিন্ন মানুষ আমাকে সাবধান করলো যে আমি যেন বাসায় না থাকি। তো আমি সতেরো তারিখ রাতে অন্য একজন শিক্ষকের বাসায় ছিলাম, গভীর রাত, আমার মনে আছে। তখন আমি প্রথম আবু সাইদের গুলিবর্ষণের ঘটনাটা দেখি। দেখেন, আমি অনেস্টলি একটা কথা বলি, আমি খুব সাহসী মানুষ না, কিন্তু আমি সেদিন যখন এই দৃশ্যটা দেখলাম, বারবার দেখছিলাম, সতেরো তারিখের রাতে এটা ভাইরাল হয়ে গেছে, আমার মনে হলো যে আমাদের আর ভয় পাওয়ার অধিকার নাই। এইভাবে একটা ছেলে জীবন দিতে পারে নিশ্চিত মৃত্যু জেনে, আমরা তাদের অভিভাবক, আমাদের আর ভয় পাওয়ার কোনো অধিকার নাই। এবং আমি আশ্চর্য হয়ে যাই যে একটা ছেলের আত্মত্যাগ, যাকে আমি কখনো দেখিও নাই, তার আত্মত্যাগ আমার মতো একটা মধ্যবয়সী প্রায় ভীতু একটা মানুষকে জাস্ট জীবনের পরোয়া না করে দিনে রাত্রে রাস্তায় থাকার আন্দোলনে উদ্বুদ্ধ করতে পেরেছিল। আবু সাইদের এত বড় শক্তি ছিল। আমি যখন আবু সাইদের বিভিন্ন ফুটেজ দেখি, সরি আমি একটু তার কথা বলতে হবে আমাকে, আমি যখন তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখি, আপনি খেয়াল করে দেখেন, তার আদর্শের দিকটা দেখেন। তেরো তারিখে উনি প্রথম একবার বলেছেন সম্মানের কথা। উনি শামসুজ্জোহা স্যারের কথা বলছিলেন, বলতে গিয়ে উনি বলেছেন যে একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়া অনেক সম্মানের, মরে যাওয়ার কথা বলেছেন। আবু সাইদের সাথে সাথে অন্যান্য শহীদদের কথা আমাদের বলতে হবে। আবু সাইদের ঘটনার দিনই প্রতিবাদ করে আরো পাঁচজন প্রাণ হারিয়েছিলেন। ওয়াসিমের কথা আমার মনে আছে, সেও ছাত্র ছিল চট্টগ্রামের একটা কলেজের। ততক্ষণে তো সবাই জেনে গেছে যে এইভাবে দাঁড়ালে পুলিশ এভাবে গুলি করবে এবং মৃত্যু হতে পারে। এইটা জেনে এই দেশের শত শত তরুণ, এক হাজারেরও বেশি তরুণ আত্মাহুতি দিয়েছে এই দেশ গড়ার জন্য। এত বড় আত্মদান যখন হয়, তারপর আমরা যখন এরকম দায়িত্ব নেই, আমাদের সত্যি মাঝে মাঝে মনে হয় এত বড় আত্মদানের প্রপার রেকগনিশন, প্রপার সম্মান করার সাধ্য কি আমাদের আছে? আসলে নাই, কিন্তু আমরা চেষ্টা করি, চেষ্টা করি। আপনাদের আমাকে দেখলেই আপনাদের একটা কথা খুব বলতে ইচ্ছা করে, বিচারের কথা। আপনারা জানেন যে আবু সাইদ হত্যাকাণ্ডের জন্য স্পষ্টভাবে যে দুইজন পুলিশ কনস্টেবল দায়ী ছিল, সুজন এবং আমির হোসেন, তারা দুইজনই গ্রেফতার হয়েছে, তাদের বিচার কাজ শুরু হয়েছে। ফর্মাল চার্জ দেওয়া বলে, এখানে আইনের বিষয়ে যারা বুঝেন ভালো করে বুঝবেন, ফর্মাল চার্জ দেওয়ার মাধ্যমে বিচার কাজ শুরু হয়। এই বিচার কাজটা শুরু হয়েছে। এবং আমরা যখন বিচারের কথা বলি, আপনারা দেখবেন আপনাদের খুব যেখানেই যাই আমাকে বলে বিচার দেরি হচ্ছে কেন, বিচার আরো দ্রুত করতে হবে, বিচার দেখে যেতে চাই। এই যে আপনারা মুক্তভাবে আমাকে দেখে যে এই প্রশ্নগুলো করতে পারেন, সমালোচনা করেন, এটার জন্যই তো জুলাই গণ আন্দোলন হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। এই স্বাধীনতার চর্চা সবসময় বজায় রাখতে হবে। আমরা যতভাবে পারেন আমাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবেন। আমি শুধু আপনাদের একটা কথা বলি, যখন আমরা বিচার কার্য শুরু করলাম, প্রথমে দেখি কোর্টই নাই, কোর্ট ভবন রেনোভেট করতে হয়েছে। আমাদেরকে ইঞ্জিনিয়ার বলেছিল তিন মাস লাগবে, সেটা আমি এবং আমাদের আদিলুর রহমান খান পূর্ত সচিব, পূর্তমন্ত্রী, আমরা রেগুলার ওখানে ইন্সপেকশনে যেতাম। তিন মাস লাগবে বলেছে, সেটা আমরা এক মাসে করিয়েছি। আমাদের কোর্ট ছিল না, বিচারক ছিল না, বিচারক নিয়োগ দিতে হয়েছে। প্রসিকিউটর ছিল না, প্রসিকিউটর নিয়োগ দিতে হয়েছে। তদন্তকারী তদন্তকারী কর্মকর্তা যারা তদন্তকারী নিয়োগ দেওয়া হয়েছে, দেওয়ার পর দেখা গেল কিছু লোক কাজ করছে না, তাদের চেঞ্জ করে আবার দিতে হয়েছে। এবং বিচার কাজ আপনাদেরকে আমি নিশ্চিত করছি পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, এখানে কারো কোনো রকম গাফলতি নাই। আপনাদের শুধু একটা জিনিস মনে করিয়ে দিই, শেখ হাসিনা কথায় কথায় তার বাবার মৃত্যুর কথা বলতো। সেই বাবার মৃত্যুর হত্যাকাণ্ডের যে বিচার, এটা করতেই উনার আমলে সাড়ে তিন বছর সময় লেগেছিল, সাড়ে তিন বছর। তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা বিচার কার্য যখন আমরা খুব স্পষ্টভাবে, খুব সুষ্ঠুভাবে সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্যভাবে বিচার করতে যাই, আমাদেরকে সমস্ত কিছু চিন্তা করতে হয়। আমাদেরকে, আমরা তো শেখ হাসিনার বিচার করতে এখানে আসি নাই, শেখ হাসিনার আমলের বিচার করতে এখানে আসি নাই। শেখ হাসিনার আমলের মতো যে জেলে ধরে ফাঁসি দিয়ে দিলাম, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে পরবর্তীকালে, সেটা না। আমরা চেয়েছি এই বিচার কার্যটা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে সারা পৃথিবীর ভাবে কাছে গ্রহণযোগ্যভাবে যেন এই বিচার কার্যটা হয়। এবং আপনাদেরকে আমি বলি, আমার তো এখানে বিচার বিভাগের স্বাধীনতা একটা ব্যাপার আছে, আমি তো আর বলতে পারি না যে বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে আমি তো আর বলতে পারি না যে এই সময়ের মধ্যে বিচার করতে হবে, এত হস্তক্ষেপ করা হয়। কিন্তু আমি যেটুকু খবর জানি, আমার সাথে তো প্রসিকিউশন টিমের কথা হয়, আমি নিশ্চিত, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সরকারের শাসন আমলে আপনারা আবু সাইদ হত্যাকাণ্ডের বিচার দেখে যাবেন। এবার আমি একটু অন্য প্রসঙ্গে বলি, আপনারা রংপুর বিভাগের অনেক উন্নয়নের কথা তুলেছেন, রংপুর অবহেলিত অঞ্চল বলেছেন, রেজওয়ানা অনেক কিছু বলেছেন। আমি শুধু আপনাদের একটা কথা বলি, রেজওয়ানা একটা কথা শুধু একটু হয়তো ওর মনে ছিল না, আমাদের যে চায়না হসপিটালটা নির্মাণের কথা আছে এখানে, এই হসপিটালটাকে ঘিরে একটা হেলথ সিটি, সর্বাধুনিক হেলথ সিটি গড়ার পরিকল্পনা আমাদের প্রধান উপদেষ্টার আছে। উনি এটা মিন করেন, উনি আমাদের সাথে এটা বলার সময় আপনি চিন্তা করেন যদি একটা সর্বাধুনিক হসপিটালকে ঘিরে একটা হেলথ সিটি হয়, আমাদেরকে যখন স্যার আমরা যখন কেউ কেউ বলেছিল যে রংপুরে মানুষ যাবে নাকি, উনি তখন বললেন এমন হসপিটাল করতে হবে যে মানুষ ভারতে আর থাইল্যান্ডে না গিয়ে রংপুরে যেন যায়। এর পাশাপাশি আপনারা জানেন লালমনিরহাটে যে বিমানবন্দর আছে এটাকে সর্বাধুনিকভাবে গড়ে তোলার চেষ্টা হচ্ছে, সবকিছু একটা সমন্বিত পরিকল্পনার মাধ্যমে। আমরা আমাদের সময় হয়তো শেষ করতে পারবো না, কিন্তু আমরা যেখান থেকে শুরু করে যাব সেটাকে পাহারা দেওয়ার, সেটাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের থাকবে। একটা জিনিস মনে পড়ে, আমি কিন্তু আবু সাইদের যে মৃত্যুর ঘটনাটা, এটা আমি ষোলো তারিখে দেখি নাই। সতেরো তারিখে আমাদের একটা প্রোগ্রাম ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আয়োজন করেছিল। সেখানে আমরা শাহবাগ থানাতে গিয়ে দুজন ছাত্রকে ছাড়িয়ে এনেছিলাম।
তারপর ফিরে এসে আমরা অপরাজেয় বাংলার পাদদেশে আমরা বক্তব্য রাখলাম। রাখার পর দুপুরে বাসায় গিয়ে আবার আসলাম আমি। তখন ভিসি চত্বরের সামনে গায়েবী জানাজা পড়ার একটা চিন্তা ছিল। সেখানে খুব অল্প সংখ্যক শিক্ষকই ছিল, তানজিম ছিল, এটা আমার স্পষ্ট মনে আছে। তো সেখানে আমার এত রাগ লাগছিল যে গুলি বর্ষণের ঘটনা শুনেছি শুনেছি দেখি নাই তখনও। তা আমি সেখানে প্রথম সতেরো জুলাই বিকাল তিনটার দিকে আমি সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছি এবং আমার কণ্ঠে এত ঘৃণা ছিল যে ওনার মধ্যে যদি মিনিমাম যে সমস্ত কথা বলে, ওনার মধ্যে যদি মিনিমাম মনুষ্যত্ব থাকে, সেজন্য অবশ্যই পদত্যাগ করে। আরেকটা স্ট্যাটাস ছিল, পনেরো তারিখের স্ট্যাটাস ছিল এটা। তেরো তারিখ আরেকটা স্ট্যাটাসে উনি মৃত্যুর কথা বলেছিলেন। বলেছিলেন যে অন্যায়কারীদের সাথে থেকে একশো বছর বাঁচার চেয়ে ন্যায়ের পথে থেকে বেঁচে যাওয়া অনেক সম্মানের, ন্যায়ের পথে থেকে মরে যাওয়া অনেক সম্মানের, অনেক আনন্দের। তা আমার কাছে মনে হয়েছে কি যে আবু সাঈদের আদর্শটা কি ছিল, যে আমি সত্য ন্যায় আদর্শের পথে থাকবো, থাকার পর আমি যদি মরেও যাই সেটা এই হাজার হাজার লক্ষ লক্ষ অন্যায়কারীর বেঁচে থাকার চেয়ে অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার। আমার কাছে এই জিনিসটা খুবই বিস্ময়কর লাগে যে আমার কাছে মনে হচ্ছে না আবু সাঈদ মৃত্যুর জন্য প্রিপেয়ার্ড ছিল। বিশ্বাস করেন, আমি এটা বিশ্বাস করি। তারপর আমি যখন শহীদুল ভাইয়ের ফুটেজটা দেখলাম, যেটা ফরেন্সিক এক্সপার্টরা দেখিয়েছে, আপনি লক্ষ্য করে দেখেন প্রথমবার তাকে নির্মমভাবে পেটানো হয়েছে, তারপর বার এসেছে, গুলি খাওয়ার পর তার চেহারার মধ্যে একটা প্রচণ্ড বিস্ময় ছিল যে এইভাবে গুলি করে দিল। তারপরও উনি ওখান থেকে সরেন নাই। ওই ফুটেজের মধ্যে দেখেন চোখের নিচে দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এই কারেজ, এই যে একটা আদর্শিক একটা প্রস্তুতি এবং এই সাহস, মানে আপনি খেয়াল করে দেখেন আমাদের এই গণ আন্দোলনে, আমাদের গণতন্ত্রের আন্দোলনে বহু মানুষ বহুভাবে মারা যায়, কিন্তু এইভাবে দাঁড়িয়ে একটা প্রতিরোধের একটা উজ্জ্বল একটা আপনার ভাষা নিয়ে উদ্ধতভাবে দাঁড়িয়ে, সাহসী দুঃসাহসীভাবে দাঁড়িয়ে একের পর এক পুলিশ গুলি করছে, লুটিয়ে যাওয়ার আগ পর্যন্ত আবু সাঈদ নড়েনি। আমার মনে হয় যে আবু সাঈদ হচ্ছে আমাদের জুলাইয়ের বীর শ্রেষ্ঠ। এত বড় বীরত্ব, এটা আমরা অনেক বছর লাগবে আমাদের রিয়ালাইজ করতে।